AISHE CREATION থেকে আজকে চলে আসলাম কুর্তির কিছু ঝলক নিয়ে। এত কমে কুর্তি দেব সেটা জাস্ট তোমরা ভাবতে পারছো না। আজকের আপডেটটার জন্য একটু গুরুত্ব দিয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো এরকম আপডেট বারবার পাওয়ার জন্য। একটু ধরো, এটা রেয়নের উপর আছে, দেখো ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, রেয়নের উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই কুর্তিটা তোমরা এই কুর্তিটা তোমরা পেয়ে যাচ্ছ না মাত্র পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভে এত সুন্দর সুতোর কাজ করা দেখো। তাই যারা রিসেলিং করতে চাইছো ঝটপট কিন্তু যোগাযোগ করতে হবে। একটু ফিতে দিয়ে মেপে দেখিয়ে দাও চেস্টটা কত হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি কিন্তু ফর্টি চেস্ট আছে, ঠিক আছে? পুরো দেখো টান টান করে ধরা, ফর্টি চেস্ট আসছে। এরকম কালার অপশন পেয়ে যাচ্ছ, এরকম কালার অপশন পেয়ে যাচ্ছ ছটা। এত মাল খুলে দেখাচ্ছি না। চিকনের উপর একশো পঞ্চাশ, এরকম আরেকটা বান্ডেল আছে দেখা, একশো পঞ্চাশ। এটা হচ্ছে ট্রিপল এক্সেল, এরকম পিওর কটন, পিওর কটন মাল পেয়ে যাচ্ছ একশো কুড়ি। সব কালার হয়তো আমি বোঝাতে পারছি না, সব কালার বোঝার জন্য ওপেন পিক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, কিংবা স্ক্রিনশট, বান্ডেলের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, পিকচার পেয়ে যাবে। একশো পনেরো, এরকম অল পুরো বুকের সামনে ঠাসা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছ একশো চল্লিশ, একশো কুড়ি, এরকম এমব্রয়ডারি কাজ করা। তিনশো পঁচিশ উল ওয়ার্ক করা, এটা খুবই ব্র্যান্ডেড কুর্তি আছে। এটা যাচ্ছে two nine nine, hand print, just print দেখো, প্রিন্ট কথা বলবে। এইসব কুর্তি নেবে আর তোমাদের সেল হয়ে যাবে। নায়রার উপর আছে বাটিক কুর্তি, খাদির ওপর আছে এরকম কোঠারি স্টিচ করা খাদি, এরকম ফ্লোরাল প্রিন্ট আছে। পুরো প্রিন্টটা দেখো, কালারটা কত হালকার মধ্যে এবং কাজগুলো দেখো পুরোটা কিন্তু সুতোর ওয়ার্ক করা। যে যে সেটটা নেবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই দামে এরকম মাল কিন্তু তোমরা কোথাও পাবে না। এটা আমি তোমাদের যেটা থার্টি ফার্স্ট অফার দিয়েছিলাম, সারা বছর তোমরা সেরকম অফারেই মাল পাবে, সেই জন্যই থার্টি ফার্স্টে অফারটা দেওয়া হয়েছিল। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। কোঠারির উপর গ্রাউন্ড, এটা পুজোর আগে এসেছিল, তোমরা আবারও চেয়েছিলে, তাই আবার এটা তিনশো নব্বই। কালার দেখো শুধু, আরও প্রচুর ভ্যারাইটি আছে। সব রকম ভ্যারাইটির জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আইস ক্রিয়েশনে এসে যোগাযোগ করতে হবে, ভিজিট করতে হবে, ঠিক আছে? আমাদের কুর্তি কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে এইটটি ফাইভ থেকে। ভিডিও স্কিপ করবে না, অবশ্যই শেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব কিন্তু মাস্ট নতুন আপডেটের জন্য।